সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার 3 মাস আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সাথে ব্যাপক দ্বন্দ্ব ছিল শেখ হাসিনার। এইমাত্র এই ভয়ানক খবর প্রকাশ হয়েছে। কী কারণে তাদের সাথে দ্বন্দ্ব ছিল এই ভিডিওতে দেখতে পারবেন। সরাসরি মুখ খুলেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তিনি বলেছেন শেখ হাসিনা নাকি তার সালাম নিতেন না। কী কারণে সালাম নিতেন না, এমন কি কি বলেছেন রাষ্ট্রপতি, এই ভিডিও শেষে দেখতে পারবেন। প্রথমে আমরা দেখে আসি যে কি কারণে দ্বন্দ্ব হচ্ছিল রাষ্ট্রপতির সাথে শেখ হাসিনার। এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য রয়েছে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে পুরো ভিডিওটি। দর্শক, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন রাষ্ট্রপতির সাথে দ্বন্দ্ব হয়েছিল। সেই দ্বন্দ্ব হয়েছিল একটি বিষয়ে। সে বিষয়টি হচ্ছে একজন বিচারপতিকে নিয়োগ দিতে চেয়েছিলেন শেখ হাসিনা। তারপর রাষ্ট্রপতির স্বাক্ষর লাগে একজন নিয়োগ দিতে বিচারপতিকে। তারপর বিচারপতিকে নিয়োগ দেওয়ার জন্য রাষ্ট্রপতির কাছে যখন পাঠানো হয় সেই চিঠিটি, তখন সরাসরি নাকচ করে দিয়েছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তিনি সরাসরি শেখ হাসিনাকে চিঠি লিখেছেন। খেপে গিয়ে শেখ হাসিনাকে অনেক কথাই তিনি বলেছেন সেখানে। তারপর শেখ হাসিনা তার সাথে কথা বন্ধ করে দিয়েছিলেন। এরকম খবর কিন্তু এখন প্রকাশ পেয়েছে। দর্শকের ভিডিওতে আপনারা দেখেছেন, এমনকি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু তিনি সরাসরি বলেছেন শেখ হাসিনা নাকি তার সালাম নিতেন না। গত 3 মাস ধরেই তার সালাম নিতেন না শেখ হাসিনা, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। সে কারণেই তিনিও শেখ হাসিনার ওপর ক্ষিপ্ত ছিল। শেখ হাসিনার পতনের পর এরকম তথ্য এখন ভেসে আসছে। দর্শকের ভিডিওতে আপনারা দেখেছেন, আপনার কি মনে হয় শেখ হাসিনা রাষ্ট্রপতির সাথে যে কাজটি করেছে শেখ হাসিনা কি ভালো করেছে, নাকি রাষ্ট্রপতি শেখ হাসিনার সাথে যে আচরণগুলো করেছে, চিঠি লিখেছে খেপে গিয়ে, সেটি ভালো হয়েছে? আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।